আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসে আজ যারা হিরো, আগামীকালকে তারা ভিলেনে পরিণত হয়। ভারতীয় উপমহাদেশের সংক্ষিপ্ত কিছু ইতিহাস দিয়ে তা ব্যাখ্যা করে বলি। উনিশশো সাতচল্লিশ সালের আগেই এই উপমহাদেশ ইংরেজদের দ্বারা শাসিত ছিল। এই উপমহাদেশে মূলত বৃহৎ দুইটি জাতিসত্তার এবং ধর্মীয় লোক বসবাস করত, এক হচ্ছে হিন্দু, অপর হচ্ছে মুসলমান। এই দুটি জাতিসত্তা ছিল সম্পূর্ণ আলাদা কৃষ্টি কালচার এবং তাদের ভাবধারা পর্যন্ত সম্পূর্ণ আলাদা ছিল। ধর্মীয় বিশ্বাস থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া, ফরন, জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং ভিন্ন ছিল। তো দুইটি জাতিসত্তার জন্য আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হলো, আলাদা আলাদা রাষ্ট্রের প্রয়োজন পরিলক্ষিত হলো। মোহাম্মদ আলী জিন্নাহ তার দ্বিজাতি তথ্য প্রবর্তন করে। তখন ভারত এবং পাকিস্তান আলাদা হয়ে গেল। পাকিস্তান রাষ্ট্রের মূল ভিত্তি হওয়ার কথা ছিল মুসলিম, কিন্তু মুসলমানদের কৃষ্টি কালচার একসাথে থাকার কারণে, পুরো ভারতীয় উপমহাদেশে সাবকন্টিনেন্ট একসাথে থাকার কারণে তাদের যেই মৌলিক অধিকার, বিশেষ করে ধর্মীয় অধিকার, মৌলিক অধিকার সুরক্ষিত হচ্ছে না। তার এই ধারাবাহিকতা একটি ইসলামিক মুসলিম রাষ্ট্রে পরিণত প্রয়োজনীয়তা উপলক্ষ করা গেল। তো তারই ধারাবাহিকতায় পাকিস্তান এবং ইন্ডিয়া দুটি আলাদা রাষ্ট্র বিভাজিত হলো। কিন্তু কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ দ্রুততার সাথে শরিয়া আইন এবং হচ্ছে যে ইসলামী ভাবধারার উপরে রাষ্ট্র প্রতিষ্ঠিত না করে তিনি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করেন। এটি ছিল আমাদের ঐতিহাসিকভাবে প্রথম ভুল। তার ধারাবাহিকতা দেখা যাচ্ছে কয়েক বছর পর পর পাকিস্তানে জাতীয়তাবাদ এবং অন্যান্য বিষয় অনুযায়ী বিভিন্ন বিভেদ এবং হচ্ছে বিভিন্ন ঝামেলা দেখা যাচ্ছে। তার ধারাবাহিকতা দেখা যাচ্ছে বায়ান্নের ভাষা আন্দোলন, সাংস্কৃতিক আগ্রাসনে পূর্ব পাকিস্তানকে ডেমোনাইজ করে পাকিস্তান রাষ্ট্রের উর্দু ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে ছাপিয়ে দেওয়ার যে মূলনীতি গ্রহণ করা হয়েছে, বাংলার ধামাল ছেলেরা রফিক, জব্বার, সালাম সহ অগণিত শহীদ হয়। কিন্তু তার ফলশ্রুতিতে আজও কি বাংলার মুসলমানরা, বাঙালি বাঙালি আমরা যাদেরকে দাবি করি, তারা কি জানে আসলে তাদের মূল সংস্কৃতিটা কি? এটি ছিল আমাদের ঐতিহাসিকভাবে দ্বিতীয় ভুল। আমরা আমাদের কোন সংস্কৃতি লালন করবো তা আমরা ডিসাইড না করে। এর ধারাবাহিকতা আমাদের অনেকগুলো চড়াই উতরাই, অনেকগুলো আন্দোলন মাঝখানে গেল। উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, সর্বশেষ একাত্তর সালে এসে মহান স্বাধীনতার যুদ্ধের সংগ্রাম শুরু হয়। তো মহান স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ স্বতন্ত্র একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। মানুষগণ তাদের স্বপ্ন বুনতে শুরু করে, তারা তাদের মৌলিক অধিকার, নাগরিক অধিকার, অন্যান্য মানব অধিকার তাদের বাস্তবায়িত হবে। শেখ মুজিবুর রহমান করাচি থেকে লন্ডন হয়ে ভারত হয়ে ফিরে বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করে। কিন্তু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু হিসাবে যতটা ছিল শক্তিশালী, যতটা ছিল নন্দিত, কিন্তু সে রাষ্ট্রনায়ক হিসাবে ততটা হয়েছে নিন্দিত। বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত চরম দুর্ভিক্ষে বাংলাদেশ একেবারে নাভিশ্বাস পর্যায়ে চলে যায়। শত শত মানুষ মৃত্যুবরণ করে এবং হচ্ছে যে সীমাহীন আওয়ামী লীগ দ্বারা, তৎকালীন আওয়ামী লীগ তার দ্বারা সীমাহীন দুর্নীতি, ধর্ষণ, নির্যাতন, রক্ষী বাহিনী দ্বারা চাঁদাবাজি, অন্য অন্য ঘটনা সহ পুরো আওয়ামী লীগের একটা দুঃশাসন পরিলক্ষিত হয়। কোনো লোককণ্ঠে উচ্চারিত হয় যে বাহাত্তর থেকে চুয়াত্তর সালে যখন দেশে চরম দুর্ভিক্ষ চলমান ছিল, শেখ মুজিবুর রহমানকে ইন্টারন্যাশনাল গণমাধ্যম যখন দুর্ভিক্ষ সম্পর্কে জিজ্ঞেস করতেছিল, তখন সে বলতেছিল দেশ তো স্বাভাবিক পর্যায়ে আছে, দেশে কোনো দুর্ভিক্ষ কোনো দুঃশাসন, কোনো কিছুই নেই। জনগণ তাদের অধিকার নিয়ে, তাদের ভাতের অধিকার নিয়ে শান্তিতে বসবাস করতেছে। অথচ যখন দেশের শত শত মানুষ দুর্ভিক্ষের কবলে, খাদ্যের অভাবে মারা যাচ্ছে, সেই সময়টাতে সে তার ছেলেকে বিয়ে করাচ্ছিল সোনার মুকুট মাথায় পরিয়ে। তো এমন কি হলো যে একাত্তরের যে মানুষটি মানুষের কাছে একেবারে একেবারে রবের দূত স্বরূপ ছিল, কিন্তু চার চার পাঁচ বছরের মাথায় এসে সে মানুষটি সবচেয়ে বেশি নিন্দিত হয়েছে এবং কি সপরিবারে সপরিবারে পনেরোই আগস্ট তাকে হত্যা করা হয়েছে তার দলের লোকেরাই। তিন দিন পর্যন্ত সে সিঁড়িতে পড়েছিল। তার দলের এত বড় একটি বৃহৎ দলের লোক হওয়ার পরেও, এত বেশি ফেমাস হওয়ার পরেও, এত বেশি গ্রহণযোগ্য হওয়ার পরেও তার লাশ নেওয়ার জন্য তার দলীয় কেউ যায় নাই। ইভেন কি তার জানাজায় লোকসমাগম পর্যন্ত হয় নাই, এমন একটি পরিবেশ পরিস্থিতি ছিল। অথচ যে শেখ মুজিবুর রহমান একাত্তর সালে নায়ক ছিল, কিন্তু পঁচাত্তরে এসে সে ভিলেনে পরিণত হলো। এরপর হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশের কিছুটা উন্নতি করলেও পরবর্তীতে লং লাস্টিং না হওয়াতে তিনি শহীদ হয়ে যাওয়াতে বাংলাদেশের যে উন্নয়নের ধারাবাহিকতা তা স্টপ হয়ে যায়। তার ধারাবাহিকতা জেনারেল এরশাদ ক্ষমতায় আসলো, এরপর বিএনপির বেগম খালেদা জিয়া ক্ষমতার মসনদে বসলেন, এরপর যে আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতার মসনদে বসলেন। আসলে বাংলাদেশের যেই যে যতটুকু মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত করার দরকার ছিল, যতটুকু উন্নয়নের ভাবধারা রক্ষা করার দরকার ছিল, মানবিক মানবিক অধিকার থেকে শুরু করে মানুষের যতটুকু সংরক্ষিত করার দরকার ছিল, অধিকার বাস্তবায়ন করার দরকার ছিল, কোনো সরকারই তা তদনুযায়ী বাস্তবায়ন করতে পারে নাই। পেরেছে শুধু সীমাহীন দুর্নীতি, লুণ্ঠন, গুম, খুন, বিরোধী দল মত নিপীড়ন থেকে শুরু করে মানুষের মৌলিক অধিকার হরণের বিষয়গুলো বাস্তবায়ন করতে পেরেছে। তার ধারাবাহিকতা বিগত সময়ে প্রায় ষোলো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার মানুষের মানবিক অধিকার থেকে শুরু করে মৌলিক অধিকার থেকে শুরু করে ভোট অধিকার থেকে শুরু করে সবকিছু লঙ্ঘন করেছে। চব্বিশে এসে আপামর জনসাধারণ, ছাত্র, শিক্ষক, সকল পেশাজীবীর মানুষ একসাথ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রটেস্ট করতে শুরু করলো, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দলমত নির্বিশেষে সবাই সবার অবস্থান ভুলে গিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো। অবশেষে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা দলবল নিয়ে একেবারে সেই পালাতে বাধ্য হলো। তো মানুষজন আবার স্বপ্ন বুনতে শুরু করলো, তাহলে এবার হয়তো আমাদের যেই আমরা স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আমাদের যেই মৌলিক অধিকার সংরক্ষিত হয়নি, আমাদের যেই মানবিক অধিকার আমাদের বাস্তবায়িত হয়নি এই সমাজে, এই রাষ্ট্রে, সেই স্বপ্ন মানুষ নতুন করে দেখতে শুরু করলো। আবার মাথা উঁচু করে পৃথিবীতে বাঁচার জন্য, দেশে কিছু করার জন্য সেই স্বপ্ন বুনতে শুরু করলো। হয়তোবা বাঙালির স্বপ্ন কোনো কালে আর বাস্তবায়িত হবে না। জগৎ বিখ্যাত নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হলো। মানুষের মানুষের মানবিক অধিকার থেকে শুরু করে মৌলিক অধিকার থেকে শুরু করে একেবারে আমূল পরিবর্তন করার জন্য, বাংলাদেশের রাজনৈতিক নতুন বন্দোবস্ত করার জন্য একটি সংস্কারমূলক সরকার হিসাবে উপস্থাপন করা হলো। কিন্তু দেখা যাচ্ছে কি, এই সরকার যতটুকু জনগণের সামনে সক্রিয় অবস্থান ছিল, শক্তিশালী অবস্থান ছিল, আসলে তার চাইতে বেশি অথবা তার চাইতে আরো বেশি এই সরকার দুর্বলে পরিণত হয়েছে।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাঁদাবাজি থেকে শুরু করে অনেকগুলো নির্যাতন, লুণ্ঠন সে আগের পর্যায়ে শুরু হয়ে গেছে, কিন্তু বর্তমান সরকার সে অনুযায়ী কোনো অ্যাকশন নিতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে একটা জিনিস পরিলক্ষিত হয়, কোথাও কোনো রেভলিউশন হলে, কোথাও কোনো বিপ্লব হলে তখন বিপ্লবীরা যা বলে তাই, তাদের সংবিধান যা বলে তাই ওই সমাজে, ওই রাষ্ট্রে, ওই বসতিতে অথবা ওই অঞ্চলে তা বাস্তবায়িত হয়। পৃথিবীর ইতিহাসে একমাত্র বিশৃঙ্খল এবং হচ্ছে বিচ্ছিন্ন হচ্ছে বাংলাদেশ, যেখানে যারা হচ্ছে যে জুলাই আন্দোলনে সম্পৃক্ত ছিল অথবা যারা বিপ্লবী ছিল তাদের কথাকে এবং তাদের কাজকে এখানে ডেমোনাইজ করা হচ্ছে। এখন সবাই নির্বাচনের জন্য নির্বাচনের জন্য উৎসুক হয়ে আছে। আসলে দুই হাজার জন মানুষ এবং হচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ ইনজুরি হয়েছে, তাদের মধ্যে প্রায় পাঁচশো মানুষ ব্লাইন্ড হয়েছে, অন্ধ হয়েছে, তিন হাজার থেকে চার হাজার মানুষের অঙ্গহানি হয়েছে শুধুমাত্র এই নির্বাচনের জন্য। বিগত ষোলো বছরের যে সীমাহীন লুণ্ঠন, দুর্নীতি, ধর্ষণ থেকে শুরু করে বিরোধী দল মত নির্বিশেষে মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার হরণের যে সরকার এত বেশি অন্যায় অবিচার করে গিয়েছে তার দলীয় লোকদেরকে দ্বারায়, তাদের বিচারের কার্য কি দৃশ্যমান হয়েছে? তাহলে এই মানুষগুলো কেন এতগুলো মানুষ প্রাণ হারালো, এতগুলো মানুষ ইনজুরি হলো? এখনো পর্যন্ত কি জুলাইয়ের যে মূলনীতি ছিল তাকে বাস্তবায়িত হয়েছে, অথবা সরজমিনে কিছুটা হলেও কি পরিলক্ষিত হয়েছে? ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হলো, যার কাছে মানুষের আশা ছিল তিনি আমূল পরিবর্তন করে বাংলাদেশে এমন কিছু করে যাবেন, এমন কোনো নজির স্থাপন করবেন যা ইতিহাসে বিজড়িত হিসেবে থাকবে, স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে, যার সংস্কারের ফলে আগামী দিন আর কেউ স্বৈরাচার হবে না, দুর্নীতি হবে না, শোষণমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। আসলে দেখা যাচ্ছে যে একটি বছর পার হওয়ার পরেও দুই হাজার মানুষ যে আন্দোলনে শহীদ হয়, প্রায় তিরিশ হাজারের অধিক যে আন্দোলনে ইনজুরি হয়, চারশোর অধিক মানুষ যে আন্দোলনে ব্লাইন্ড হয়, অন্ধ হয়, এবং প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষের অঙ্গহানি হয়। এমন একটি এমন একটি আন্দোলনের সংগ্রামের যারা আসামি ছিল, যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল, আসলে তাদের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার হয় নাই। যে আন্দোলনকে বৈধতা দেওয়ার জন্য জুলাই আন্দোলন, জুলাই সনদ নিয়ে গত দিন, গত পাঁচই আগস্ট বরাবর এক বছর পর যে আন্দোলনের রূপরেখা, যেই সনদ বাস্তবায়িত হওয়ার যে স্বপ্ন দেখিয়েছিল, আসলে সেই স্বপ্ন, সেই সনদেও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় বিষয় অ্যাভয়েড করে ডেমোনাইজ করা হয়েছিল। আসলে যার পরিপ্রেক্ষিতে দেখা যাবে হচ্ছে এবং এবং বর্তমান সময়ে এসে আরেকটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে জুলাইতে যারা সামনের স্তরে থেকে নেতৃত্ব দিচ্ছে তারাই জুলাই ইতিহাস বিকৃতিতে মগ্ন হয়ে পড়েছে, তারাই জুলাই ইতিহাস এবং ক্রেডিট বাজির সেই একাত্তরের আন্দোলন, শেখ মুজিবুর রহমানের সেই একাত্তরের সেই মূলনীতি তারা গ্রহণ করতেছে তাদের অগোচরেই। তো যার ফলশ্রুতিতে কি হবে, আজ না হয় কাল আবার এরকম একটি জুলাই আন্দোলন হবে, সেটা হয়তো অন্য কোনো নামে হবে, অন্য কোনো ব্যানারে হবে।
এভাবে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে, আমূল রাজনৈতিকভাবে আমূল যদি কোনো পরিবর্তন দেশে যদি না হয়, তাহলে দেখা যাচ্ছে যে কয়েক দশকের ব্যবধানে অথবা কয়েক বছরের ব্যবধানে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনে আমরা যাদেরকে আজকে বীর বলে সম্বোধন করতেছি, যাদেরকে গাজী বলে সম্বোধন করতেছি, তারা জাতীয় ভিলেনে পরিণত হবে। দেখা যাবে জুলাই আন্দোলনে পুলিশে যেভাবে মানুষদেরকে হত্যা করা হয়েছিল, মানুষদেরকে নির্বিচারে গুলি করা করেছিল, তো তার ধারাবাহিকতায় উৎসুক জনতা এবং জনগণ জনগণ তাদের শাসন নির্যাতনে অতিষ্ঠ হয়ে তাদের প্রতিও হামলা করেছিল, কিছু সংখ্যক পুলিশ মারা গিয়েছিল। দেখা যাবে যে স্বাধীনতার বায়ান্ন বছর পরে মুক্তিযোদ্ধার নামে প্রহসনের প্রহসনের বিচারিক মাধ্যমে যে দেশপ্রেমিক অসংখ্য মানুষকে বিগত সময়ে আওয়ামী লীগ হত্যা করেছিল, হয়তোবা কয়েক দশক পর এরা জাতীয় ভিলেন হিসেবে জুলাই যোদ্ধারা তারাও ওই বিচারিক কার্যের সম্মুখীন হয়ে জাতীয় বীর থেকে ভিলেনে পরিণত হতে পারে, তাদেরও বিচার কার্য পুলিশ হত্যার জন্য বিচার কার্য পরিচালিত হতে পারে এই দেশে। তাই আসুন দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আগামী দিন দেশ এবং রাষ্ট্রের স্বার্থে, দেশ এবং রাষ্ট্রের উন্নয়নের কাজে নিজেদেরকে আত্মবলিদান করি এবং ইতিহাস যাতে বিকৃতি না হয়, জুলাইয়ের ইতিহাস যাতে বিকৃতি না হয় সে বিষয়ে সবাই সজাগ সচেতন অবস্থান গ্রহণ করি। দলীয়ভাবে মতাদর্শভাবে বিভাজন দেখা দিতে পারে, মতানৈক্য দেখা দিতে পারে, কিন্তু সেটি যেন জাতীয় স্বার্থে, বৃহত্তর স্বার্থে বিভাজিত কোনো ভূমিকা পালন করতে না পারে সে বিষয়ে সবাই সজাগ এবং এবং সচেতন হই। ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।